Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
দই কাতলা বানিয়েছি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ছাড়াই। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, রান্নাটি খুব সহজভাবেই আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, প্লিজ দেখুন। দেখে নিয়ে নিজেরাই বাড়িতে বানিয়ে নিয়ে করে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আশা করি ভালো লাগবে, প্লিজ দেখুন রান্নাটি করে আর অবশ্যই জানাবেন আমাকে।
হালকা মশলা দিয়ে করেছি। এখানে নিয়েছি আমি কাতল মাছ। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ মতো, এক চামচ মতো দিয়ে দিচ্ছি আমি লবণ। দিয়ে খুব ভালোভাবে লবণটা মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। প্রত্যেকটা মাছের পিসে হাত দিয়ে একটু চেপে চেপে মাখাবো যেন মাছের পিসগুলোতে লবণগুলো ভেতরে একটু চলে যায়। এবার প্রথমে আমি সর্ষের তেলে মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে নিয়েছি দই। দইটা চাপা আছে, আমি 100 গ্রাম দই নিয়েছি। প্রথমে চামচ দিয়ে আমি গোটাটা ভেঙে নিচ্ছি, তারপরে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটাতে হবে। আর রান্নার জন্য নিয়েছি এখানে আদা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, এক চামচ জিরে, তেজপাতা, এক চামচ চিনি, আর নিয়েছি সর্ষের তেল। দইটা ফেটানো হয়ে গেছে, আদাটা পেস্ট করা হয়ে গেছে। আদা নিচ্ছি আমি এখানে 2 চামচ, আর লঙ্কা নিচ্ছি আমি 1 চামচ লঙ্কা পেস্ট। দিয়ে আদা আর লঙ্কাটা ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি মশলাটা। আর মশলা বাটি ধোয়া জলটা অনেকটাই মশলা লেগে আছে, আমি ধুয়ে মশলার ভেতরে দিয়ে দিচ্ছি বাটিতে। প্রথমে চিনি দিচ্ছি, তারপরে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা দিয়ে আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি আমি।
ভালোভাবে মিক্সড করে নিচ্ছি জলের সাথে মশলা।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলে এবার ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচো। আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা ওজন হবে ওই 150 গ্রাম মতো। পেঁয়াজটা আমি বেশ ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ব্রাউন কালারটা চলে আসে আর সেদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি দিচ্ছি 1 চামচ। আমি থেতে নিয়েছি, পেস্ট করিনি। এবার রসুন আর পেঁয়াজটা 10 মিনিট ধরে ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা রসুন পেঁয়াজে চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আদা কাঁচা লঙ্কাটা পেস্ট দিয়ে বেশ ভালোভাবে আমি মশলাটি কষে নিচ্ছি। বেশ 15 মিনিট ধরে কষে নিচ্ছি। এবার দিচ্ছি কাটা টমেটো একটা। টমেটো দিয়ে আমি মশলাটা কষছি 5 মিনিট। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ, তারপরে একটু সামান্য জল দিয়ে মশলাটা আমি কষে নিচ্ছি। মশলা থেকে আমার অনেকটা তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফ্যাটানো দই। এবার ঢাকা দিয়ে দিয়ে মশলাটা আমি কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফ্যাটানো দই।
দইটা নিয়েছি আমি 100 গ্রাম। দইটা দিয়ে বেশ আমি 15 মিনিট মতো বেশ হাই জালে আমি মশলাটি কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। এবার দইয়ের বাটিতে সামান্য হলুদ দিয়ে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি হলুদ মিক্সড করে। এই মশলাটা আমি কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম লাল করে, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি আরও 10 মিনিট খুব সুন্দরভাবে আমি কষে নিচ্ছি মশলাটি। যত মশলা কষা ভালো যাবে ততই টেস্ট হবে রান্নার। এবার দিচ্ছি লবণ, ওই বাটি দইয়ের বাটিতেই আমি লবণ হাফ চামচ মতো লবণ দিচ্ছি। মানে আমি ঝোলটা বেশি করব না, আমার গা মাখা মাখা হবে, তাই জন্য অল্প পরিমাণে লবণ দিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। মাছ ভাজা দিয়ে আমি কয়েক সেকেন্ড বেশ মশলার সাথে একটু মাছগুলো একটু কষে নিব। তারপর দিয়ে অল্প পরিমাণে জল, জলটা আমি খুব বেশি দিব না, দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে মাছগুলো সব ভেঙে যেতে পারে। খুব হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি আমি। আর একটু সামান্য জল দিব। জলটা খুব কম হয়ে গেছে, একটু ফুটবে মাছগুলো, তাহলে সেদ্ধ হবে মাছগুলো। আমি হালকা করে করে চেপে চেপে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে নাড়াচাড়া করে আমি একটু 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম জালে। হালকাভাবে নাড়ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাড়ির তৈরি করা গরম মশলা। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। গরম মশলাতে দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি প্রথমে মাছগুলো তুলে নিচ্ছি, নাহলে ভেঙে যেতে পারে মাছগুলো। ঝোলটা অল্প, এক এক করে মাছগুলো প্রথমে তুলে নিচ্ছি, তারপরে ঝোলটা আমি ঢেলে নেব। দই কাতলটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা।